রাজনীতি করার অধিকার তো হগলরই আছে, হেলে এরকম কেমন ব্যাপার হয়ে যায়? একজন প্রার্থী, মানে নির্বাচনে একজন প্রার্থী আর আরেকজনও প্রার্থী, একজন প্রার্থীর ছবি অন্য একজন প্রার্থীর লোকজন হিরাইছে। সন্দেহজনক বাইর কইলাম, কারণ ওই যে হের উপর তো হইলে যে হিংসা হইতে পারে যে হে ওই ইলেকশনে খাড়াইবে, এই লিগিয়া এই অন্য প্রার্থীর সমর্থকরাও এই করতে পারে, নাইলে হ্যার ওই আত্মীয় স্বজন নাইলে বন্ধু বান্ধবরাও এইসব করতে পারে। কারণ ওই যে কেউ যদি সফল হয়, কেউ যদি সফল হওয়ার চেষ্টা করে, তাহলে অনেকেই বাধা দেয়। আর এইটা ওই জিয়া প্রমাণ। একবার এই ফটোগুলো দেখেন, তাহলে আপনারা বুঝবেন কেমন।